ফিরোজ নেওয়াজ আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি।
জি ভাই, আমার কথা শোনা যাচ্ছে?
হ্যাঁ, শোনা যাচ্ছে, বলেন।
ভালো আছেন?
হ্যাঁ, একটু জোরে বলতে হবে। আপনার কথা একটু কেটে, কেটে যাচ্ছে। একটু জোরে বলেন। ভাই অনেক ভাই অনেক গট, গট, ঘট, ঘট করে শব্দ হচ্ছে।
বলছি আপনি ভালো আ
আপনার কথা তো ঠিকভাবে শোনা বোঝা যাচ্ছে না।
এখন ঠিক আছে ভাই? এখন ঠিক আছে?
এখন আবার অনেক আ না আপনাকে একটু করে কথা বলতে হচ্ছে। ভাই আপনার ঐখান থেকে অনেক ধ- ধরনের নানা ধরনের ঢক, ঢক, ঘট, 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 ঘট শব্দ হচ্ছে আশপাশ থেকে। আপনি আপনার মাইক্রোফোনটা একটু ঠিক করেন। নাহলে এভাবে কথা বলা মুশকিল হয়ে যাবে। আপনাকে আবার একটু দেখি এখন ঠিক আছে কিনা। এখন একটু ক-
এক মিনিট ভাইয়া। হ্যালো। হ্যালো।
হ্যাঁ, একটু জোরে কথা বলেন, জোরে বলেন।
এখন ঠিক আছে?
হ্যাঁ, হ্যাঁ, এখন ঠিক আছে বলেন।
বলছি ভাইয়া, এই যে একটু আগে যে দুইটা আয়াত নিয়ে বলছেন, এটা প্রসঙ্গটা কি ছিল ভাইয়া? ওই যে প্রসঙ্গটা কি ওইটা যে আ আ মানে গায়েবের ব্যাপারে।
আ ফিরো- ফি- ফিরোজ নেওয়াজ ভাই আপনার পেছন থেকে অনেক সাউন্ড হয়। একটু আগে মানে দোকানের শাটার বন্ধ করার মতো একটা সাউন্ড হইল। আপনি কি একটু দূরে গিয়ে কথা বলতে পারবেন?
আমি তো অনেকটা দূরে আইছি ভাইয়া।
হ্যাঁ, তাইলে এ- পেছন থেকে যেন আর সাউন্ড না হয়। কারণ আমাদের দর্শকদের কানে খুবই মানে প্রেশার পড়বে যদি এভাবে শব্দ হয় তাহলে তো মানে মুশকিল, মুশকিল হয়ে যায়। আ ব- আ ব- বলেন আপনি আপনার প্রশ্নটা আবার একটু বলেন।
বলছি যে একটু আগে যে ভাইয়াকে নিয়ে দুটো কথা বলছেন, মানে দুইটা আয়াতের প্রসঙ্গ নিয়ে বলছেন আরকি।
হ্যাঁ, হ্যাঁ।
ওইটার প্রসঙ্গটা কি? ওই আয়াত দুইটার প্রসঙ্গটা কি ছিল আরকি? ওইটা জানতে চাচ্ছিলাম।
প্রসঙ্গ ছিল সেটা তো ওই আয়াতের সাথে, সাথে বলে দেয়া হইছে যে আদমকে যখন আ- আল্লাহ পাক যখন মানুষকে সৃষ্টি করার আ ইয়াটা করল তখন ফেরেশতারা দ্বিমত করছিল। বলছিল যে আপনি কি এমন কাউকে আবারও পৃথিবীতে এমন কাউকে সৃষ্টি করবেন যারা ফিতনা ফাসাদ করবে? আ দুনিয়াতে কামড়াকামড়ি, মারামারি, পিটাপিটি করবে। এগুলাকে আবারও বানাইবেন আপনি? তখন আল্লাহ বলছে যে না আমি যা জানি তোমরা তা জানো না। আপনি যদি কোরআনের সূরা বাকারার ত্রিশ নাম্বার থেকে পড়েন তাইলে আপনি সেই জিনিসটা ক্লিয়ার হয়ে যাবেন।
জি।
বলেন।
এই, এই আয়াতের ভিত্তিতে বলছে, আপনি বলছেন যে ফেরেশতাদেরকে শিখানো হয়নি, তাহলে তারা কিভাবে বলবো, তাই না?
হ্যাঁ, সেটা তো আলো আগের আলোচনাতে বলেছি।
আদমকে যে আদমকে শিখানো হয়েছে তাই তারা তাই তাই সে বলতে পারছে। এটা
হ্যাঁ, বলেন আপনার পয়ে- আপনার পয়েন্টটা বলেন।
আমার কথা হচ্ছে ওই যে ওখানে যে পৃথিবীতে মানুষ কেন সৃষ্টি করবেন, তারা তো ফিতনা ফাসাদ করবে। তা আল্লাহ ওই মানে ফেরেশতারা একটু অতিরিক্ত বলেছেন, ফেরেশতারা তো জানে না পৃথিবীতে কি হবে না হবে।
ভাই আ ফেরেশতারা অতিরিক্ত বইলা ফেলছে নাকি কম বইলা ফেলছে সেটা তো এখানে আলোচ্য বিষয় না। আলোচ্য বিষয় হচ্ছে যে একটা আ দলের ভিতরে যদি কাউকে কোন জিনিস আপনি শিখান আর কাউকে যদি কোন জিনিসটা না শিখান, একজনকে যদি একটা জিনিস শিখান, একজনকে যদি আপনি প্রাইভেট টিউশনি করেন, প্রাইভেট পড়ান, বাসায় না পড়ান, তারে যদি এক্সট্রা জিনিসপত্র শিখান আর বাদবাকি ছাত্রদেরকে যদি আপনি সেই জিনিসটা না শিখান, তারপর যদি দুই টা সবাইকে একই সাথে পরীক্ষা নেন কোন তাহলে তো স্বাভাবিকভাবেই যাদেরকে জিনিসটা আপনি শেখান নাই তারা জিনিসটা পারবে না। তারা পরীক্ষায় ফেল করবে। যাকে আপনি জিনিসটা শিখাইছেন সে পরীক্ষায় পাস করবে। এইটা তো একটা প্রতারণা হয়। এটা কি আপনি বুঝেন ফিরোজ নেওয়াজ?
আহ গেছে গা। ভাই মানে মানুষ মানুষের আহ আবার এটা নিয়ে সে ব্যাখ্যা দিতেছে, "ভাই ফেরেশতারা তো ভাই ফেরেশতারা তো একটা বেশি, বেশি কথা বইলা ফালাইছিল। এজন্য এটা করছে।" আরে যেই কারণেই করুক না কেন, যেই কারণেই করুক না কেন, আল্লাহর তো এটা প্রতারণা হইল। মানে ফেরেশতাদের সাথে সে প্রতারণা করলো আল্লাহ, তাই না? বাটপারি করল। উফ! মানে কি একটা অবস্থা ভাই। মানে ম- মুমিনদের আ মানে আমি না এদেরকে ইয়া বুঝি না। আচ্ছা, সীমান্ত পথিক আ যুক্ত হয়েছেন। সীমান্ত পথিক আপনি একটু কথা বলেন তো।
আ ধন্যবাদ আ আসিফ ভাই যুক্ত করার জন্য। কেমন আছেন?
এই তো ভাই ভালো আছি। আপনি কেমন আছেন?
এই তো চলতেছে আরকি কোনরকম। তো যে আলোচনা শুনতেছিলাম পরীক্ষার বিষয়ে, তো খুব মজা লাগলো।
হ্যাঁ, হ্যাঁ, বলেন।
ভাব- ভাবলাম যে একটু আ যাই কথা বলি এই বিষয়টা। তো উনি তো আপনি তো খুব জি।
আচ্ছা দাঁড়ান। দা- দাঁড়ান ভাই, দাঁড়ান ভাই। উনি আবার আসছে। উনার কাছ থেকে আমরা শুনে নেই। সীমান্ত পথিক ভাই আপনি একটু থাকেন। উনার কাছ থেকে আমরা প- মানে শুনে নেই। উনি ফিরোজ নেওয়াজ উনি বোধহয় আরো কিছু বলতে চান এই বিষয়ে। ফিরোজ নেওয়াজ আপনি ব- আপনি কি শুনতে পাচ্ছেন?
জি, আমি শুনতে পাচ্ছি।
হ্যাঁ, আপনি আপনার বক্তব্যটা বলেন তাহলে।
আমি জাস্ট বলতে চাচ্ছি, আপনি বলছেন যে ওই আয়াতের মিনিং এ আর কি আপনি বলছেন যে ফেরেশতাদের তো শিখানো হয়নি, ওরা বলবো কিভাবে, তাই না ভাইয়া?
হ্যাঁ, তাই তো।
কিন্তু এখানে তো সেই ব্যাপার না, ব্যাপারটা হচ্ছে গায়েবের বিষয়। কারণ ফেরেশতা একটু গায়েবের বিষয় মানে অতিরিক্ত বলে ফেলে।
আরে গায়েবের বিষয় আরে গায়েবের বিষয় সেটা তো ভিন্ন বিষয়। একটা পরীক্ষাতে যদি ফিরোজ নেওয়াজ সাহেব, ফিরোজ নেওয়াজ সাহেব যদি একটা পরীক্ষা নেয়া হয়, সেই পরীক্ষাতে কিছু স্টুডেন্টকে কোন কিছু শেখানো হয় আর কিছু স্টুডেন্টকে সেই জিনিসটা না শেখানো হয়, তাহলে পরীক্ষা নিলে সেই কিছু যাদেরকে শেখানো হয়নি তারা তো স্বাভাবিকভাবেই ফেল করবে, তাই না?
যে ওই তো প্রসঙ্গ তো ওইটা। অবশ্যই ফেল করবো, কিন্তু এখানে তো তারা একটু অতিরিক্ত বইলে ফেলছে। কেন? কারণ আপ-
আরে যেই কারণেই হোক বা বাইরে যেই কারণেই হোক যে অতিরিক্ত বইলা ফেলুক বা অতিরিক্ত হাইগা ফেলুক বা অতিরিক্ত মুইতা ফেলুক, সেইটা তো এখানে আলোচ্য বিষয় না।
জি।
আলোচ্য বিষয় হচ্ছে এই পরীক্ষার পদ্ধতিটা। আমি যেটা আপনাকে জিজ্ঞেস করছি যে পরীক্ষার যে পদ্ধতিটা, পরীক্ষার পদ্ধতিটা তো এইটা হইতে হবে যে প্রত্যেক ছাত্রকে সমান সুযোগ, সমান শিক্ষা দিতে হবে, সমান বই দিতে হবে। তখন সেই পরীক্ষাটা একটা সঠিক পরীক্ষা হয় বা সেটা একটা ন্যায় বিচারমূলক পরীক্ষা হয়।
ভাই
যদি কিছু ছাত্রকে বই কিনাই দেয়া না হয় এবং একটা ছাত্রকে শুধুমাত্র বই কিনা দেয়া হয়, তাহলে সেই পরীক্ষাতে তো যেই ছাত্রদেরকে বই কিনা দেয়া হবে না তারা তো স্বাভাবিকভাবেই ফেল করবে। এই পরীক্ষা গ্রহণ হ্যাঁ, বলেন।
এটা তো সেই ভাইয়া, এটা তো সেই বিষয় না ভাইয়া। এটা হলো একদম এরকম, এটা এটা একদম এরকম যে আপনি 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 এক জায়গায় যাবেন, বুঝছেন?
এটা তো সেই বিষয়ই তো। আচ্ছা। আ আচ্ছা ঠিক আছে।
আপনি ধরেন বাংলাদেশে আসবেন, হ্যাঁ, বাংলাদেশে আইসা কিছু করবেন, তাই তো? তখন আমি বললাম যে ভাই আপনি ওখানে যাবেন, কি কি করবেন এটা কিন্তু আমি জানি, হুম, এটা কিন্তু আমি জানি। সেই জন্য আল্লাহ তাদেরকে এই জন্য পরীক্ষা করছেন, ঠিক আছে তোমরা মানে ওই এরকম।
হ্যাঁ। কি জন্য কি আ কি জন্য পরীক্ষা করছে আ ফিরোজ সাহেব, কি জন্য পরীক্ষা করছে আর পরীক্ষাটা কি হইছে? এই দুই টা কি এক জিনিস না আলাদা জিনিস?
ভাই একটা প্রসঙ্গের উপরেই তো এটা কথা, আর ওই প্রসঙ্গেই তো আমরা থাকি, তাই না?
আ মনে করেন মনে করেন মনে করেন আপনার পরীক্ষা আমি নিলাম। আ আপনার একটা চাকরি দিমু দেইখা। আর পরীক্ষার খাতায় লিখলাম বাংলাদেশের প্রধান উপদেষ্টা কে? এই দুই টা জিনিস কি একই জিনিস নাকি আলাদা জিনিস?
ওইটা আপনি যেটা বলছেন সেটা আলাদা, আর আয়াতের যে বিষয়টা সেটা আলাদা।
হ্যাঁ, হ্যাঁ, আলাদা যদি হয় তাহলে আমরা এই মুহূর্তে পরীক্ষাটা আ ফিরোজ সাহেব, আমরা এই মুহূর্তে পরীক্ষাটা কেন নেয়া হইছে, পরীক্ষাটা নেয়ার কারণটা কি সেটা নিয়ে এই মুহূর্তে আলোচনা করতেছি না।
আয়াতের বিষয়টা আলাদা।
আপনি যদি সেটা নিয়ে আলোচনা করতে চান, সেটা নিয়ে আমরা আলাদা আলোচনা করতে পারি। কিন্তু আমরা এই মুহূর্তে আলোচনা করতেছি যে পরীক্ষাটা যেটা নেয়া হইছে, সেই পরীক্ষায় যে প্রশ্নপত্র ছিল এবং প্রত্যেক ছাত্রের যে লেভেল প্লেইং ফিল্ড ছিল সেটা সমান ছিল কিনা। এটা কি আপনি বুঝতে পারতেছেন নাকি এটা আপনার মাথায় ঢুকতেছে না?
যে আমার মাথায় আয়াতটা এইভাবে ঢুকছে, যেটা হয়তো আপনার মাথায় ঢুকে নাই।
আচ্ছা, ঠিক আছে, বুঝতে পারছি, বুঝতে বুঝতে পারছি।
আমার
সীমান্ত পথিক ভাই আপনি আ মানে আমার তো মনে হচ্ছে যে একদম আ ইয়া মুমিন, আপনি কি যদি এই বিষয়ে কিছু বলেন, আপনার কি মনে হয় এই আয়াতটা পড়ে?
আচ্ছা, আ ধন্যবাদ। আমার মনে হয় ফিরোজ ভাই ঘটনাটাই বুঝে নাই আসলে এখানে ঘটনাটা কি, হ্যাঁ? তা ঘটনাটা হচ্ছে ফিরোজ ভাই একটু শুনেন তাহলে। সেটা হচ্ছে আল্লাহ যখন আদমকে সৃষ্টি করতে চাইছে, ফেরেশতারা বলছে যে না, সে হচ্ছে বিভিন্ন এটা সেটা করবে বা ফিতনা ফাসাদ করবে। তখন আল্লাহ বলছে যে আহ, তুমি জানো না, আহ, হ্যাঁ আচ্ছা তারপরে কি হয়েছে? তারপরে যখন আদমকে সৃষ্টি করলো, করানোর পরে আদমকে বিভিন্ন জিনিসের নাম শিখাইলো, যে জিনিসগুলা ফেরেশতাদেরকে শিখানো হয় নাই।
জি।
তারপর ফেরেশতাদেরকে ডাকা হয়েছে, আদমকে ডাকা হয়েছে। তা ডাকা হওয়ার পরে এবার কিছু জিনিস দেখায় বলছে যে এগুলার নাম বলো।
জি। জি।
তো ফেরেশতাদেরকে যেহেতু শিখানো হয় নাই, তারা জিনিসগুলোর নাম বলতে পারলো না। আর আদমকে যেহেতু শিখানো হয়েছে, আদম জিনিসগুলোর নাম বলতে পারছে। তখন আল্লাহ বললো যে এই দেখো আদম কত জ্ঞানী, আহ, সে নামগুলো বলতে পারতেছে, তোমরা বলতে পারো নাই। তা এই যে এই যে পরীক্ষাটা নিল, এখানে কি পক্ষপাতিত্ব করা হয়েছে কিনা, যে ফেরেশতাদেরকে শিখানো হয় নাই তারপরও জিজ্ঞেস করা হয়েছে, আর আহ, আদমকে শিখানো হয়েছে আলাদা করে, তারপর তাকে জিজ্ঞেস করানো হয়েছে, জিজ্ঞেস করা হয়েছে।
জি।
তো এই যে পরীক্ষার যে পদ্ধতিটা, এই এই যে পরীক্ষার পদ্ধতিটা, এটা কি ঠিক আছে কিনা, নাকি এখানে পক্ষপাত করা হয়েছে, সেটা প্রশ্ন হচ্ছে এখানে।
আপনি তো
বলেন এবার।
জি ভাই, এখানে ওইরকম ওইরকম না যে তোমার একটা বই দিছি, এই বইয়ের ফিরে তোমাদের পরীক্ষা নেওয়া হবে, এরকম না ভাই।
এরকমই তো ভাই, আমি তো এরকম বিষয়টা তো এরকমই।
ভাই ওইরকম যে
আপনাকে একজনকে কতগুলোর নাম শিখানো হয়েছে আদমকে, আর ফেরেশতাদেরকে তো শিখানো হয় নাই নামগুলা।
এরকম।
হ্যাঁ, তারপরে দুইজনকে ডাক দিয়ে বলতেছে, দুইজনকে ডাক দিয়ে বলতেছে এগুলোর নাম বলো।
জি ভাই।
তাহলে যাকে শিখানো হয় না সে কিভাবে বলবে? তো এটা তো এরকমই বিষয়টা।
তাইলে তাইলে ভাইয়া ওই যে ওই প্রসঙ্গটা তো আপনি দেখবেন ভাই, প্রসঙ্গটা হচ্ছে যে উনি দুনিয়াতে আসবে, ফেরেশতারা আগে থাকতেই বলে দিতে আছে যে ওরা কি করবে না করবে, বুঝছেন?
আচ্ছা, প্রসঙ্গ প্রসঙ্গ যেটাই হোক না কেন, প্রসঙ্গ হওয়ার যদি একটা প্রসঙ্গ থাইকা থাকে, তাতে কি এই ই ইনজাস্টিস টা তাতে কি এই ইনজাস্টিস টা কি তাতে জাস্টিস হয়ে যায়?
আরে ভাই, যে আমি ভাইয়া এইভাবে বুঝছি যে আপনি আমার ভুল মানে বুঝার ভুল হলে আপনারা বললেন, আমি এইভাবে বুঝছি যে পৃথিবীতে ওই মানুষ সৃষ্টি করব
আচ্ছা, আচ্ছা ফিরোজ ভাই আপনার কথা আমি মাইনা নিলাম। ধরেন আপনার কথা আমি মাইনা নিলাম। ফেরেশতারা আগে একটু বেশি পাকনামি করছিল। এইজন্য আল্লায় হেডিরে একটা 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 শিক্ষা দানের লাইগা, ফেরেশতাদিরে একটা শিক্ষা দানের লাইগা যে তোরা দেখ তোগোরা তোগোর সাথে আমি কি করি দেখ।
পরীক্ষা নিছে।
এই চিন্তা কইরা আল্লাহ পাকে আদমরে চিপা চিপা দিয়া শিখাই দিল। আর ফেরেশতাগরে শিখাইল না। তারপরে পরীক্ষা নিল। আপনার কথাই আমি মাইনা নিলাম। হ্যাঁ? এইটা করণের লেগেই তো করছিল। এটাই তো আপনি বলতে চাচ্ছেন নাকি ভাই?
হুম।
এটাই আপনি বলতে চাচ্ছেন? আচ্ছা আপনার কথা আমরা মাইনা নিলাম। ঠিক আছে ভাই, আপনার কথা সত্য, আপনিই সঠিক। এখন আপনি আমাদেরকে বলেন যে আল্লাহ পাক যে এই কারণে যে ফেরেশতাদেরকে যে না শিখায়া পরীক্ষা নিল, তাইলে তো এটা কেমন পরীক্ষা হইল ভাই? এটা তো কোন পরীক্ষাই হইল না।
আমি ভাইয়া আমি আমি ভাইয়াকে আগে
যদি না শিখানো হয়, যদি কাউরে না শিখানো হয় ফিরোজ ফিরোজ নওয়াজ ভাই, ফিরোজ নওয়াজ ভাই, আপনাকে যেটা জিজ্ঞেস করা হচ্ছে আপনার কথা তো মাইনা নেওয়া হইছে অলরেডি। যে একটা এই পরীক্ষা নেওয়ার পিছনে একটা কারণ ছিল। কারণটা হইলো ফেরেশতাদেরকে একটা শিক্ষা দেওয়ানোর লাইগা। ফেরেশতারা বেশি পাকনামি করছিল। সেই পাকনামিডিরে শিক্ষা দিতে চাইছিল আল্লাহ পাক। কিন্তু সেই পাকনাডিরে পাকনা ফেরেশতাডিরে শিক্ষা দানের লাইগা তো আল্লাহ তো একটা অবিচার কইরা ফেললো ভাই। এইটাতে তো অবিচার হয়ে গেল। কারণ একটা পরীক্ষাতে প্রত্যেক ছাত্রকে সমান শিক্ষা দিতে হয়। কাউকে যদি স্পেশাল শিক্ষা দিয়া তারপর যদি সবাইরে শিক সবাইরে পরীক্ষা নেওয়া হয়, তাতে তো অন্য ছাত্রগুলার উপরে সেটা একটা ইনজাস্টিস হয়। তাহলে তো আর সে সেই পরীক্ষাটা তো কোন পরীক্ষা থাকে না। পরীক্ষা হইতে হয় এমন যেটাতে সবার সমান সুযোগ থাকে। কিন্তু এখানে তো সবার সমান সুযোগটাই ছিল না। আপনার কথা মাইনা নিয়েও তো এটা একটা ইনজাস্টিস হইল, তাই না?
জি না ভাই, আপনি যে পরীক্ষাটার কথা বলতেছেন পরবর্তীতে আইসা ওইটা কিন্তু অন্যরকম।
কিরকম বলেন?
আপনি বলতেছেন ঠিক আছে তোমাদের দোনোজন, মানে আমি মানুষ দিয়ে কি বুঝাই, মানুষ দিয়ে বুঝাই। আমি আপনাকে হ্যাঁ গণিত একটা বিষয় দিলাম আর কি, গণিতের একটা বই দিলাম, ঠিক আছে? তো দেওয়ার পরে
না না, আপনি ওই ঘটনা দিয়ে বুঝান না, আপনি মানুষ লাগবে না, ধরেন ফেরেশতা আর মানুষ, এটা এভাবেই বুঝান।
আচ্ছা, আমি একটা ঘটনা কই আপনারে। ফিরোজ ভাই আমি আপনারে একটা ঘটনা বলি শোনেন। একটা স্কুলে অনেকগুলা ছাত্রছাত্রী আছে। এখন ছাত্রছাত্রীরা আল্লাহ পাকে পড়ায়। আম- আল্লাহ পাক নামক একটা ব্যাডা আছে সে পড়ায় সবাইরে। আ না ওই আল্লাহ পাক আ টিচারে কইলো
ভাই ওই একই কথা ভাই, একই কথা, বারবার একই কথা। ওই ছাত্ররা কি বলছে?
আপনাকে ভাই আপনাকে তাহলে একটু মিউট করে রাখতে হইতেছে মিউট করে রাখতে হইতেছে।
ওই ছাত্ররা কি বলছে?
চিল্লাইতেছেন কেন ভাই? আপনাকে তো তাহলে মিউট করে রাখতে হইতেছে। সেই ছা- সেই স্কুলে অনেকগুলা ছাত্রছাত্রী আছে। সেখানে আল্লাহ পাক হইতেছে টিচার। সে আল্লাহ পাক সব ছ- ছাত্রছাত্রীরে কইলো একদিন যে আমি একটা নতুন ছাত্র আনুম রে। ক্লাসের ভিতরে একটা নতুন ছাত্র আনুম। আ আমার কাছে মনে হইতেছে আমি একটা নতুন ছাত্র আন- আনতে পারি। তখন ছাত্রছাত্রীরা কইলো, "স্যার আমরা তো আল্লাহ পাক স্যার, আমরা তো সবাই ভালোই করতাছি। তোমার আবার নতুন ছাত্র আনানোর দরকার কি? ও ব্যাটায় আয়া তো এখানে গুতাগুতি করবো। আমাদের আ পেন্সিল দিয়ে আমাদের পাছে খোঁচা দিব। কি দরকার তোমার আবার নতুন অ ছাত্র আননের?" তখন আল্লাহ পাক স্যারে সে একটু চেইত্তা গেল। চেইত্তা কইলো, "আচ্ছা দাঁড়া তোগোরে মানে বুঝাইতেছি খাড়া।" তারপর সে একটা নতুন ছাত্র আনলো স্কুলে। নতুন ছাত্র আইনা রাইতের বেলা সেই ছাত্রের রুমের ভেতরে ডাইকা সবকিছু শিখাইলো। বইপত্র অনেক কিছু শিখাইলো। এটা এটারে এইটা কয়, ওইটারে কি কয়, সেটারে কি কয় অনেক কিছু শিখাইলো। কিন্তু তার ক্লাসের যে ছাত্ররা তাদেরকে কাউরে কিছু শিখাইল না। সেই জিনিসগুলা কিছুই শিখাইল না।
এরপরে আ ওই আল্লাহ পাক স্যারে ক্লাসের ভিতরে একদিন খুব সিনা টান করে গিয়া কইলো, "আহ আয়। সব ছাত্ররা আয়। তোগোরে আজকে এমন একটা জিনিস দেখামু আয়। তোরা সবাই আয়।" মানে সব ছাত্ররা আগের ছাত্ররা সবাই আইলো। আর নতুন ছাত্ররা ডাকলো, "আয় নতুন ছাত্র তুই আস আসো। এখানে আইসা খাড়াও। খাড়ায় এখন কও তো দেখি, এই নাও পরীক্ষা দাও এখানে। তোমাকে একটা পরীক্ষা হইবো। এই নাও পরীক্ষা দাও সবাই মিল্লা।" এমন পরীক্ষা নিল সা আল্লাহ পাক স্যারে, আল্লাহ পাক স্যারের কোয়েশ্চেন গুলা অন্য ছাত্ররা কিছু বুঝতেই পারল না এগুলা কি কোয়েশ্চেন? এগুলো তো আমরা জীবনে পড়ি নাই। কই থেকে আমরা উত্তর কেমনে দিমু এগুলোর উত্তর? এগুলো তো আমরা পড়ি নাই। আমাকে স্যারে তো আমারে শিখায় নাই এগুলা কোনদিন। স্যারে তো জিন্দেগিতে কখনো কয় নাই। আর যে নতুন ছাত্রটারে আল্লাহ পাকে আল্লাহ পাক স্যারে আনছিল, সেই নতুন ছাত্রটা করলো কি গটাগট, গটাগট, গটাগট খাতার ভিতরে সব লিখে ফেলাইলো। কারণ ওরা তো আ রাইতের বেলা আল্লাহ পাক ঘরে ঘরে নিয়া শিখায় দিছে সবকিছু। এখন যে নতুন ছাত্র ফার্স্ট হয়ে গেল। তখন আল্লাহ পাক স্যারে খুব মজা লইল। "ওই দেখছস? ওই ছাত্রটা তোরা দেখছস? <laughs> কইছিলাম না তোরে? হ্যাঁ, তোরা তো তখন খুব পাকনামি করছিলি। দেখছস এখন তোরা ফেল ফেল মারলি। দেখছস আমাগো আমার নতুন ছাত্রটাই পাস করছে। দেখছস?" খুবই গর্বিতভাবে আল্লাহ পাক এই কথা অন্য ছাত্রদেরকে বলল। কিন্তু আল্লাহ পাক এখানে কামটা করছিল কি? কামটা হইতেছে রাইতের বেলা চিপা দিয়া ওই নতুন ছাত্রটারে শিখায় দিছিল সবকিছু। এইটা তো পুরাপুরি একটা বাটপারি হইলো। এটা তো পুরাপুরি অন্য ছাত্রগুলোর সাথে একটা চরম বাটপারি হইলো। সীমান্ত ভাই, আপনি কি এই জিনিসটা কি বোঝা এত কঠিন কিছু যে এই মুমিনের মাথায় এই জিনিসটা ঢুকতেছে না? সীমান্ত ভাই বলেন তো?
না, জিনিসটা বোঝা কঠিন না। আর যদি সিল মারা থাকে আর কি, অন্তরে যদি মোহর মারা থাকে তাহলে হয়তো বুঝতে একটু সমস্যা হবে। হ্যাঁ, এখন ফিরোজ ভাইয়ের অন্তরে কি মোহর মারা আছে কিনা সেটা তো আমি জানি না।
আচ্ছা, আমরা একটু দেখি ফিরোজ ভাই কি বলে এই বিষয়ে। ফিরোজ ভাই, এবার আপনাকে উদাহরণটা দিয়ে দিলাম স্কুলের, এবারে আপনি বলেন।
ভাইয়া আমি একটা কথা, আমার কথা শোনা যায়?
হ্যাঁ, শোনা যাচ্ছে, বলেন।
আমি বলতেছি ভাইয়া, আমি কিন্তু কারোর সাথে জি হুজুর জি হুজুর করি না, আমি বুঝে শুনে আমি একটা জিনিস সিদ্ধান্ত নিই।
ভাই, আপনাকে যেটা যেটা জিজ্ঞেস করা হয়েছে সেটার উত্তর দেন ভাই। হ্যাঁ?
যে আমি একটু বললাম, ওই যে উনি বলছে মোহর মারা, তো এই জন্য আমি কতটুকু বললাম। আচ্ছা, এখন আপনি বলছেন এখানে ছাত্ররা দুইটা গ্রুপ হয়েছে আর কি, এক মানে দুই গ্রুপের কথা বললেন। এখানে তখনই মানে সমস্যা হবে যদি এক গ্রুপে ছাত্র চ্যালেঞ্জ করে যে স্যার আপনি কি পড়াইবেন বা কি পরীক্ষা নেবেন সেটা আমরা জানি।
আপনারে কেডা কইছে যে চ্যালেঞ্জ করলে শুধুমাত্র সেখানে অ অবিচারটা হয়, চ্যালেঞ্জ না করলে কোন অবিচার হয় না। এইটা আপনারে কোন বলদে কইছে?
ভাই যদি ভাই একটু আগে কইলেন যে ভাই আপনারা স্যার আপনি কি পড়াইবেন,
আচ্ছা, আপনাকে একটু মিউট করে রাখতেছি। আপনা আপনি এই জিনিসটা কোন জায়গা থেকে পাইছেন যে কোন পরীক্ষাতে পরীক্ষাতে অনিয়ম হইছে, কারচুপি হইছে, প্রশ্নপত্র ফাঁস হইছে। এইটা শুধুমাত্র নির্ভর করে সেটাকে কেউ চ্যালেঞ্জ করছে কিনা। চ্যালেঞ্জ করলে তখন শুধুমাত্র আমরা বলতে পারবো যে সেখানে প্রশ্নপত্র ফাঁস হইছে, আ এখানে বাটপারি হইছে, এখানে টিচাররা পার্সিয়ালিটি করছে। কেউ চ্যালেঞ্জ না করলে এটা আমরা বলতে পারব না। নাকি? আপনি এটা বলতে চাচ্ছেন?
ভাই আপনি আপনি চিন্তা করেন অন্যরকম। হ্যালো, আমার কথা শোনা যায়?
ফিরোজ ভাই, আপনাকে হ্যাঁ, আপনাকে যেটা জিজ্ঞেস করা হয়েছে শুধু সেটার উত্তরটা দেন যে চ্যালেঞ্জ না করলে। আচ্ছা আবার আ আবারও একটু মিউট করে দিচ্ছি।
সেটার উত্তর এক কথা আসবে
একটু প্রশ্নটা শুনে ঠান্ডা মাথায় প্রশ্নটা শুনে চিল্লায়েন না। ঠান্ডা মাথায় প্রশ্নটা শুনে উত্তর দেন। যে আপনি বলতে চাচ্ছেন শুধুমাত্র চ্যালেঞ্জ করলে তখন এই জিনিসটা বলা যায় যে এখানে কোন একটা গন্ডগোল হইছে কি হয় নাই। যদি চ্যালেঞ্জ কেউ না করে তাহলে সেইখানে ব- আমাদের বুঝতে হবে যে প- পরীক্ষাটা খুবই সুন্দর হইছে, সুষ্ঠু হইছে। এখানে কোন সমস্যা নাই। চ্যালেঞ্জ করার উপরে এই জিনিসটা নির্ভর করে। মানে পরীক্ষাটা সুষ্ঠু হইছে কিনা, পরীক্ষাটা প্রত্যেক আ মানে পরীক্ষার্থী সমান সুযোগ-টুযোগ পাইছে কিনা, এটা নির্ভর করে শুধুমাত্র চ্যালেঞ্জের উপরে। কেউ যদি চ্যা- পরীক্ষা পদ্ধতিটাকে চ্যালেঞ্জ করে তখন সেটা শুধুমাত্র প্রশ্নের সম্মুখীন হবে। এছাড়া কোনভাবেই সেখানে যত অনিয়মই হোক না কেন সেটা আর প্রশ্নের সম্মুখীন হবে না। এটা আপনি বলতে চাচ্ছেন নাকি?
না না,
তাহলে চ্যালেঞ্জের জিনিসটা আপনি কেন আনলেন? চ্যালে- চ্যালেঞ্জ করল কি করল না তা দিয়ে কি যায় আসে? সেখানে যদি অনিয়ম থাকে তাহলে তো সেটা অনিয়ম। চ্যালেঞ্জ করলেও অনিয়ম, চ্যালেঞ্জ না করলেও অনিয়ম। অনিয়ম যদি পরীক্ষার ভিতরে থাকে, পরীক্ষা প- পরীক্ষার প্রশ্নপত্র যদি ফাঁস হয়া থাকে আগে থেকে, পরীক্ষার প্রশ্নপত্র যদি একজনরে দিয়া দেওয়া হয় যে তুমি এই পরীক্ষার প্রশ্নপত্র দিলাম তোমারে, তুমি আগে থেকে পইড়া আসো।
আমি
এটা যদি আগে থেকে দিয়ে দেওয়া হয়, এরপরে যদি সেই পরীক্ষার্থীরা চ্যালেঞ্জ করুক কি না করুক, এইটা যদি আমরা দেখতে পারি, এটা যদি আমরা প্রমাণ করতে পারি যে পরীক্ষার প্রশ্নপত্র একজনরে দিয়ে দেওয়া হইছে, তাহলে তো আমরা বলতে পারি যে পরীক্ষা পদ্ধতিটা খারাপ ছিল। সেখানে একটা বেইনসাফি করা হইছে। সেইটা তো চ্যালেঞ্জের উপরে কোনভাবেই নির্ভর করে না। চ্যালেঞ্জ করলেও কিছু যায় আসে না, না করলেও কিছু যায় আসে না। আমরা যদি এইটুকু প্রমাণ করতে পারি যে এইখানে একটা অনিয়ম ঘটছে তাইলেই তো এটা প্রমাণ হইল এটা অনিয়ম। সেখানে কোরআনেই তো এটা লেখা আছে যে এখানে অনিয়ম ঘটছে। আদমরে শিখাইছে, ওদেরকে শিখায় নাই। এইটাই তো ভাই অনিয়ম।
ভাই হ্যালো,
হ্যাঁ, বলেন।
আপনি যেভাবে বলছেন ওইভাবে আমার একবার বলতে হবে, যদি এই সময় দেন তখন বলবো। আর যদি বলেন যে ডাইরেক্টলি আমি সেই আয়াত নিয়েই বলবো, তো সেখানে আমি বলতে পারি।
আ আপনি য- আপনি আমাদেরকে এটা বলেন যে চ্যালেঞ্জ করার উপরে কি অন্যায় অন্যায় নির্ভর করে?
বা এটা অন্যায় অন্যায়ের বিষয় না, এটা হলো ওদেরকে শিক্ষা দেওয়ার জন্য যে তোমরা গায়েব জানো না, আমি জানি, আমি সব জানি।
যেই কারণেই যেই কারণেই শিক্ষা দে- শিক্ষা দেওয়ার জন্য কি আল্লাহ কোন অনৈতিক পদ্ধতি অবলম্বন করতে পারে?
অনৈতিক পদ্ধতি না, ওরা যেহেতু একটু বেশি জানার চেষ্টা করছে যে আমরা জানি গায়েব, তো আল্লাহ বলছে তোমরা জানো না এই বিষয়ে, এই জন্য এই এই পরীক্ষাটা তোমাদের নেওয়া হয়েছে আদম রে দিয়া।
তাইলে তো তাতে তাইলে এই এই পরীক্ষাটা কেমন হইল? তাইলে পরীক্ষাটা তো হইলই না। পরীক্ষাই তো হইল না এখানে। একটা পক্ষরে তো শিখাইলই না।
যদি পৃথিবীতে যদি পৃথিবীতে
ভাই আমি যখন কথা ভাই আমি যখন কথা বলি তখন মাঝখানে, মাঝখানে কথা বলতে থাকেন কেন? কথাটা শুইনা তারপরে উত্তর দেন। এখানে পরীক্ষাটা কোথায় হইল? আশ্চর্য কথা ভাই। সীমান্ত ভাই, মুমিনদের কি মাথা এত ভাই মানে মানে পচা এই জিনিসটা না বুঝি না ভাই। কেমনে কি ভাই? এত সহজ জিনিস এটা মাথায় ঢুকতেছে না।
না, আল- আ- আল্লাহ অবিচার করছে এই জিনিসটা তো কোনোদিনও স্বীকার করা যাবে না, তাহলে তো জাহান্নামে চলে যাবে। হ্যাঁ, এটা আপনি যত বুঝান এ স্বীকার করবে কিভাবে? নাইলে এই যে একটা লোকরে নিজের পছন্দের লোকরে জিতে দিল, হ্যাঁ, এই জিনিসটা যে অন্যায় সেই জিনিসটা বুঝতে কেন তো কষ্ট হচ্ছে আমি তো বুঝতেছি না।
মানে আল্লাহ তো ইচ্ছা করে জিতাইলো, তাই না? ইচ্ছাকৃতভাবে একজনে শিখাইয়া ফেরেশতাদেরকে ডাউন করণের লাইগা ফেরেশতাদেরকে মা ফেরেশতাদেরকে ফেরেশতাদের পাকনামির জবাব দেওয়ার জন্য চালাকি করে আল্লাহ আদমরে শিখাইয়া পরীক্ষাটা নিল, তাই না? এটা তো একদম মানে পানির মতো স সরল। এটা বুঝতে তো মাথায় <unintelligible>
না, এমন যদি হইতো এমন যদি হইতো যে সবাইকে শিখানো হইছে কিন্তু ফেরেশতারা বলতে পারে না, আদম বলতে পারছে। তখন বলতে পারতো, এই দেখো আমি তো বলছি না আদম ভালো, সে মনে রাখছে, তোমরা মনে রাখতে পারো না। এটা হয়তো পরীক্ষা। হ্যাঁ, কিন্তু ও না শিখায়া এটা তো করলো বাটপারি।
কিন্তু ভাই এ- এ- ঐখানেও সমস্যা হবে। কারণ মেমোরি তো আল্লাহ পাকই দিচ্ছে। প্রত্যেকের যে মেমোরি সেটা তো আল্লাহ পাক দিচ্ছে। এখন আল্লাহ পাক যদি মনে করেন ফেরেশতাদের মেমোরি কমায় দেয়, ব্রেইন কমায় দেয় আর ফে- জি মানে আদমের ব্রেইন বাড়ায় দেয়, তখনও তো এটা অবিচার হয়ে যাবে। যাই হোক ওইটা ওইটা আপনি আ মানে ওইটা ম- তারপরেও তখন আমরা মোটামুটি মাইনে নিতে পারতাম যে সবাইরে সমান শিক্ষাটা দেয়া হইছে। এরপরে পরীক্ষাটা নেয়া হইছে। তখনও আপাত দৃষ্টিতে মা- মাইনে নেওয়ার একটা স্কোপ থাকতো। কিন্তু এখানে তো মাইনে নেওয়ার কোন স্কোপই আমি পাইতেছি না। তাই না সীমান্ত ভাই?
আর এই শুধু এইটা না তো আল্লাহর যে পরীক্ষার কনসেপ্ট এটাই তো ভুল। একদম অ- কমপ্লিটলি তো জিনিসটা ভুল। কারণ হচ্ছে আল্লাহ মানুষ বা ফেরেশতা তো আল্লাহ তৈরি করছে। এখন সেই যে আল্লাহর যে প্রোডাক্টটা যে প্রোডাক্টটা আল্লাহ তৈরি করছে, সেই প্রোডাক্টটা ঠিকঠাকভাবে কাজ করে কিনা সেটার দায় তো আল্লাহর। মানে সে এটা কি ঠিকঠাকভাবে যদি কাজ না করে সেটার দায়ও আল্লাহর। যদি ঠিকঠাকভাবে কাজ করে সেটাও আল্লাহর। আর সেটার জন্য প্রোডাক্টের কেন আপনার শাস্তি বা আ ইয়ে হবে আ মানে পুরস্কার হবে? তো এই পরীক্ষা পদ্ধতিটা পুরোটাই তো ভুল। হ্যাঁ।
ঠিক আছে। আ ঠিক আছে আ ফিরোজ ভাইকে আমরা একটু লাস্টে জিজ্ঞেস করি যে পরীক্ষা এই প- পরীক্ষা পদ্ধতিটা কেন একটা সঠিক পরীক্ষা পদ্ধতি সেটা যদি আপ- আপনার কিছু বলার থাকে, সেই বিষয়ে যদি কিছু বলার থাকে তাহলে বলেন।
আপনারা যেই পরীক্ষা চিন্তা করতেছেন দুনিয়াবি সিস্টেমের কথা, যাই হোক, এই পরীক্ষা আর ওই আয়াত।
আপনাকে আবারও মিউ- মিউট মিউট করে জিজ্ঞেস করতে হচ্ছে। আপনার আল্লাহর যে এই পরীক্ষা পদ্ধতিটা যে একটা ছাত্রকে সবকিছু শিখাইলো আর অন্য ছাত্রগুলাকে শিখাইল না। তারপর যে তাদের সবাইকে একত্র কইরা একই একটা পরীক্ষা নিল। যেই পরীক্ষায় যাকে শিখানো হইছে সে পারছে, যাদেরকে শিখানো হয়নি তারা পারে নাই। এই পরীক্ষা পদ্ধতিটা যে একটা ভালো পরীক্ষা পদ্ধতি, একটা জাস্টিস, একটা ন্যায় বিচার, একটা যৌক্তিক পরীক্ষা পদ্ধতি সেই বিষয়ে যদি আপনার কিছু বলার থাকে ফিরোজ ভাই তাহলে সেটা বলেন।
হ্যালো, হ্যালো,
হ্যাঁ, বলেন। তাহলে সেটা বলেন।
জি, এইটা হবে তখনই যদি আদম বলতো আমি ফেরেশতাদের থেকে বেশি জানি, আর ফেরেশতারা যদি বলে আমি আদম থেকে বেশি, বেশি জানি, তখন হবে।
ধুরো, ধুরো ভাই, ধুরো। নাহ, নাহ আর কোন আর কোন কেউ যদি কি বলতো আমি যদি বেশি জানি, না বলতো বেশি জানি তাইলে এটা হইতো। কিরে ভাই? আ সীমান্ত পথিক ভাই আ মানে আর ক- কথা বলার মানে কোন স্কোপ নাই। কি বলব বলেন?
না, না, এটা স্বীকার করা তো যাবে না। কারণ হচ্ছে স্বীকার করলে জাহান্নামে যাইতে হবে। হ্যাঁ, তো কিভাবে স্বীকার করবে এটা? ঘুরায়া পেঁচায়া যেমনেই হোক এটা বলতে হবে আল্লাহ যেটা করছে সেটাই ঠিক। আর আমার আ নবী যেটা করছে সেটাই ঠিক। এর বাইরে আসলে যাওয়ার উপায় নাই। আ গেলে তো হুর পাবে না, বেহেশতে যাইতে পারবে না, অনেক ঝামেলা আছে। হ্যাঁ, এই হচ্ছে সমস্যা।
ইস! কত ফাইসা গেছে উনারা, তাই না? মানে বুঝতেছে যে ঘটনা কি তারপরেও ওদের বলতে পারবে না।
<chuckles>
এটা বললে তো ভাই <unintelligible> আ বে- সীমান্ত পথিক ভাই আপনি থাকেন, আমরা আরেকজনকে একটু যুক্ত করি।